আমাদের দেশে মানুষ অবস্থা কিরকম একজন লোক রাস্তার থেকে একটা মেয়ে ধরে আনছে ধরে এনে তাকে উজু করালো গোসল করালো শাড়ি পরালো পরালো এরপরে হাত মোজা পা মোজা সব লাগালো কোরআন পড়ায় তাহার জুত পরায় কিন্তু বিয়ে করে নাই কি করে নাই বিয়ে করে নাই কঠোর সরিয়া মেনে ঘর সংসার করে কিন্তু কি করে নাই এই সরিয়া মানার কোনো অর্থ আছে ঠিক তেমনি ভাবে আমাদের মনে রাখতে হবে নবী রসুলদের প্রথম কাজ হচ্ছে তাস্কিয়া অন্তরের থেকে যত রকমের গায়রুল্য আছে সব কিছুর আনুগত্য উৎখাত করে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সব ক্ষেত্রে হুকুমান কার এটাই লাইলাহা ইল্লাহ লাইলাহা এক অংশ ইল্লাহ আর এক অংশ লাইলাহা মানে কোনো ইলাহা নাই সেই বিল্ডিং এর রং দুই মাস পরিষ্কার করা হলো লা ইলাহা ইল্লাহা নেই আমার অন্তরে খাজা বাবা নেই গাজা বাবা নেই লেংটা বাবা নেই দরগাwala নেই কোন শাসক নেই জনক নেই লা ইলাহা সব কিছু ভূত খাত করে একমাত্র একজনকে বসাচ্ছি ইনদাল্লাহ কাকে বসাচ্ছি এটা না বলে নফি ইসবাত লা ইলাহা মানে নফি ইল্লাল্লাহ মানে এক আল্লাহ গ্রহণ করলাম এটা না বলে বিয়া এই দুই সাক্ষী নাদির পরে আল্লাহর হুকুম মানবো রসুলের তরিকা কার তরিকা রাসুলের তরিকা লা ইলাহা মুহাম্মাদুর আমাদের সমাজে আমরা কালেমা পড়ি আবার আল্লাহর হুকুমটাকে আমরা মসজিদে গিয়ে মানি ঠিক আছে কোন আদালতে আছে ব্যাংকে আছে সুদ ইসলামে হালাল না হারাম কুরআন পরিষ্কার বলেছে ওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন আমাদের ব্যাংকে সুদ হালাল না হারাম হালাল কারা করেছে লা ইলাহা ইল্লাল্লাহ কইত হলো লা ইলাহা নেই কোন ইলা আমার জীবনে আমি কারো হুকুম না হুকুম মানবো কার ব্যক্তি জীবনে কার সামাজিক জীবনে কার রাষ্ট্রীয় জীবনে কার আন্তর্জাতিক জীবনে কার হুকুম মানবো একমাত্র লা ইলাহা এটা এক এটার নাম কি এক আছে এরপরে আপনি শূন্যদার মূল্য আছে এক বাদ দিয়ে শূন্যদের কোনো মূল্য আছে তেমনি ভাবে সব নবীদের দাওয়াত হচ্ছে লাইলাহা ইব্রাহিম রাস্তাল সেই দোয়াই করলেন আল্লাহ তালা প্রবুল করে বলছেন ওয়াল্লাহাদী বাসাফিল হুম মিজিনারসুলম মিন হুম ইয়াতলো আলাইহিম আয়াতিহি অয়ো জাক্কিহিম অৈয়ানী মোহবুল কিতাব আওয়ালে হেকমা এভাবে আল্লাহতাল আর নবী রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন এক একজন বক্তা আসলো

আমি তোমাদের কাছে রাসুল হিসেবে আগমন করেছি আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি এমন একজন রসুল সম্পর্কে যিনি আমার পরে আসবেন তার নাম কি আহমাদ তার নাম কি খুব খেয়াল করে শুনতে হবে আহমাদ আমার পরে একজন নবী আসবেন তার নাম হবে কি আমাদের নবীর নাম আসমানে আহমাদ জমিনে আসমানে কি আহমাদ কাকে বলে আহমাদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী আল্লাহর প্রশংসা গাছে করে শেষ হবে না মাছে করে শেষ হবে না চন্দ্র করে সূর্য করে পাথরে করে সব কিছু আল্লাহ প্রশংসা করে এই সব কিছুর মধ্যে যিনি সবচেয়ে বেশি প্রশংসা করেন তার নাম হচ্ছে কি আহমাদ সব সর্বাধিক প্রশংসাকারী সর্বাধিক প্রশংসা আসমানে মানে আল্লাহর প্রশংসা করে ফেরেস তারা প্রশংসা করে জিনেরাও জমিনে করে এই সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন কে মোহাম্মদ রসুল্লাহ কে করেছেন এই জন্য আমাদের নবীদের নাম আসমানে কি ঈসা সে সংবাদ দিলেন আমার পরে যিনি নবী আসবেন তার নাম হবে কি আহমাদ গোলাম আহমদ কাদি আসবে একটু পরে ইনশাল্লাহ যদি আপনাদের ধৈর্য কুলায় গোলাম আহমদ কাদিনিয়ানি আহমদ আহমদ ছিল গোলাম আহমদ ছিল ওর নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানি এই জন্য ভারতবর্ষে একজন আলেম সানাউল্লাহ রহমাতুল্লা আলাই উনি বলেছিলেন বহাসের সময় যে আরে আল্লাহ তো বলেছেন আহমাদ তুই তো গোলাম আহমদ সে বলল যে হ্যাঁ আমার নাম আসলে আহমাদ আমার আব্বা ভুল করে রেখেছেন গোলাম আহম্মদ গোলামটা বাদ দিলে আমি আহমাদ সানা আল্লাহ আহমদুল্লাহ্ বললেন যে ঠিক আছে আমার নাম সানা আল্লাহ সানাটা আমার আব্বা ভুল করেছেন আমার নাম আসলে আল্লাহ আমি আল্লাহ হয়ে বলছি তোর মতো আহাম্মুক কেন করে পাঠাই নাই আমরা ইনশাআল্লাহ পরে যদি সুযোগ আলোচনা করবো ইম্বাদিশ মোহু আহমেদ আমার পরে একজন নবী আসবেন তার নাম হবে কি আহমাদ আমাদের নবীর আসমানের নাম কি আহমাদ আহমাদ মানে কি সবচেয়ে বেশি প্রশংসাকারী সবচেয়ে এবারে জমিনে আমাদের নবীজির নাম হচ্ছে মোহাম্মদ কি নাম জরিমান মোহাম্মদ কি নাম কি সুন্দর আহমাদ লেখতে কয়টা অক্ষর চারটা কোন নোক্তা আছে নোক্তা আছে আহমাদ নামের মধ্যে কোনো নোক্তা নেই মোহাম্মদের মধ্যেও কোনো নুক্তা নাই আছে নাকি আল্লাহ লেখতে কোনো অনুক্তা আছে আল্লাহ লেখতে যে কয়টা অক্ষর একটা অক্ষরে অনুক্তা নাই আল্লাহ রাব্বলা আলামিন জানিয়ে দিলেন আমার নবীর নামের মধ্যে যেমন কোনো নক্তা নাই এমনিভাবে নবীর চরিত্রের মধ্যেও কোনো কালো দাগের নাই কোনো নক্তা নাই বললাম আর আল্লাহ হেনাকালা আলাফ লোকে হে নবী আপনাকে আমি মহান চরিত্রে অধিকারী করে পাঠিয়েছি। সার্টিফাই করছেন কে না দুনিয়ার মেম্বার চেয়ারম্যান আহমাদ মানে কি মোহাম্মদ মানে হচ্ছে সর্বাধিক প্রশংসিত মোহাম্মদ মানে মানে কি তার যত মানুষ আগমন করেছে বা যত কিছু আগমন করেছে তাদের মধ্যে যার প্রশংসা সবচেয়ে বেশি হয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ তিনি কি মোহাম্মদ কি সুন্দর নাম মোহাম্মদ মোহাম্মদ বলতে গেলে ঠোঁট মিলে যায় মোহাম্মদ বলতে গেলে ঠোঁট দুটো মিলে যায় আল্লাহ রব্বুল আলম জানিয়ে দিলেন যেই নবীর নাম বলতে গিয়ে ঠোঁট মিলে যায় সেই নবীর আদর্শ যদি কোনো সমাজ বাস্তবায়ন করে কোনো দেশ বাস্তবায়ন করে তাহলে সেই দেশের মানুষের অন্তরের সঙ্গে অন্তরে মিল হয়ে যায়